চলো, গুড মর্নিং সবাইকে, কেমন আছো, কি করছো? আশা করি সবাই ভালো আছো। সকালবেলায় ঠাকুর ঘরে চলে এসেছি, অনেকগুলো কাজ সেরেও নিয়েছি। গোপুসোনাকে ঘুম থেকে তুলবো, গোপুসোনা এখনও ঘুমোচ্ছে। এখন ওই আটটা পনেরো কুড়ি এরকম বাজে। স্নান টান করে চলে এলাম। আর ঠাকুরের দেওয়া মানে কালকে পুজো দেওয়া ফুলগুলো, বাসি ফুলগুলো তুলে নিচ্ছি একটা একটা করে। এরপরে আরও কাজ আছে, সেগুলো তোমাদের আস্তে আস্তে শেয়ার করব। কি করছি না করছি সবটাই বলবো। এই দেখো একটা জায়গা আছে পুজো করা ফুল ফেলার জন্য, আর ওইখানে সব ফুলগুলো রাখবো। পরে ওটা অনেকটা যখন জমা হয়ে যায় তখন ওটাকে জলাশয়ে করে দিই। এই হচ্ছে তোলা। আর একটা কাপড় দিয়ে আমার এখানে পাশে একটা ছোট্ট জলের ব্যবস্থা আছে, এটা আমার খুব সুবিধা হয়। এই দেখো, এরপরে এই জায়গাগুলো মুছে নেব। এইভাবে মুছে নিয়ে চলো সঙ্গে থাকো, আমার সবটাই দেখাবো, সবটাই তোমাদের দেখাবো। এগুলো মুছে নিই, এরপরে ওদিকে গোপু সোনার দিকে যাব। যা কিছু আছে এখানে ধুয়ে নেব। সময় পেলে অনেকটা যখন হাতে সময় থাকে তখন ঠাকুর ঘরে এসে কাজ করতে বেশ ভালোই লাগে, কারণ সময় না থাকলে ঠাকুর ঘরে এসে মনের শান্তি হয় না। প্রচুর সময় চাই, অনেকটাই সময় চাই, যে সময়টা শান্তিতে ঠাকুরের ফুল দেওয়া, মিষ্টি জল দেওয়া এগুলো হয়, এই আর কি। আমরা যেমন আমাদের বাসি ঘর সাজো করে নিই, সেই রকম এইভাবে ঠাকুরের কাজটাও করে নিই। আগে এইটুকু জায়গাও ছিল না ঠাকুরের জন্য, তখন খুব খারাপ লাগতো, হয়তো একটা আলমারির তাক বরাদ্দ ছিল। তো এখন যাই হোক, যতটুকু হয়েছে ততটুকুতেই আমার শান্তি, এইটুকু জায়গা করতে পেরেছি। তবে কি, মানুষের মন তো অল্পেতে ভরে না, মনে হয় যেন আরও একটু জায়গা পেতাম তাহলে ভালো হতো। তো যাকগে, কোনোদিন ঠাকুর যদি ব্যবস্থা করে নিতে পারেন তাহলে হবে, সব ঠাকুরের ইচ্ছা। চলো গোপুসোনা উঠি করো, উঠি করো, উঠি করো। এই দেখো গোপুসোনার মশারি, গোপুসোনার গায়ে একটা পাতলা দিয়ে আছে ঢাকা। ওঠো ওঠো, আরাম করে ঘুমাচ্ছে সোনা, উঠে পড়ো। গরম পড়েছে বলে গোপুসোনা এখন জাঙ্গিয়া পরে আছে। এরপরে চলো গোপুসোনাকে একটু স্নান করিয়ে দেবো। চলো, উঠে পড়েছে গোপুসোনা, চোখে মুখে একটু হাত দিয়ে জল দিয়ে। চলো মালাটা খুলে রাখি, একদম ফ্রেশ হয়ে না, অনেক বেলা হয়েছে বাবা, অনেক বেলা হয়ে গেছে। এখানে গোপুসোনা স্নান করবে। আর চলো স্নান করে নাও। চলো সোনা স্নান করে নিচ্ছি। দেখো আজকে কিছু মাখালাম না, অন্য আর একদিন মাখাবো, সেদিন তোমাদেরকে দেখাবো। দেখো গোপুসোনা কত আরাম করে স্নান করছে। ব্যাস গোপুসোনা স্নান কমপ্লিট। এটা টাওয়াল গোপুসোনার, হুম এটা হচ্ছে গোপুসোনার টাওয়াল, এটা করে গা মোছা হয়, ঠিক আছে? গোপুসোনা এটা করে গা মোছে, ভালো করে গাটা মুছিয়ে দিই, জল যেমন না থাকে। চলো এখানে বসো। ও তোমার প্যান্টটা কাচতে হবে, হ্যাঁ তুমি বসো। আর এই যে গোপুসোনাকে স্নান করালাম না, এই জলটা ওইখানে ফেলবো না, ওখানে ফেললে কি হবে, ড্রেনে চলে যাবে, ওই জন্য ওখানে ফেলবো না, এখানে ফেললাম। এই জলটা গাছে দিয়ে দেবো ছাদে। তো এই হচ্ছে ব্যাপার। চলো বাসনগুলো আমি ধুয়ে তুলে নিই। হুম আর গোপুসোনার গোপুসোনাকে রেডি করি, মিষ্টি জলটা দিই, তারপরে তোমাদের সাথে আবার আসছি। সব মোটামুটি গুছিয়ে নিয়েছি। এবার গোপুসোনাকে আর সব ঠাকুরকেই একটু করে মিষ্টি জল দিয়ে নিই, তারপরে ফুল দিয়ে সাজাবো। গোপুসোনাকে তো সবসময় তুলসী পাতা দিতে হয় সব কিছুতেই, তো গোপুসোনাকে দিয়ে দিলাম। আর তুলসী পাতা তো পায়েও দিতে হবে। এইভাবে আমি আমার সেবা করি, এইভাবে আমি আমার সেবা করে থাকি। আর এখানে চন্দন ঘষে নিয়েছি, এখানে চন্দন মাখিয়ে গোপুসোনাকে দিতে থাকবো, আর সব ঠাকুরদেরকেও এইভাবে দেব ফুল সাজিয়ে। এইভাবে আমি আমার পুজো করে থাকি।
হচ্ছে বেলপাতা কালী মায়ের চরণে দেব। অনেক ফুল হয়েছে আজকে। কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। আর ওই যে লাল শালুতে মোড়া আছে, লাল শালুতে ওটা হচ্ছে বেনারস গিয়েছিলাম, মা অন্নপূর্ণার আশীর্বাদ আছে ওটাতে। জয় মা অন্নপূর্ণা, কৃপা করো ঠাকুর। ওই ওইখানে গিয়েছিলাম, ওখানে মা অন্নপূর্ণার যে মন্দির, সেই মন্দির থেকে ওই আশীর্বাদটুকু পেয়েছি ওই অন্নপূর্ণার। তাই লাল শালুতে মুড়ে রাখা আছে। নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। আর গন্ধপুষ্প সিদ্ধিদাতা গণেশায় নমঃ। তে গন্ধপুষ্পং সিদ্ধিদাতা গণেশায় নমঃ। গণেশকে প্রতিদিন আপনার পাঁচটা করে দুব্য দিতে পারেন, যারা পারবেন তারা অবশ্যই দেবেন। আমিও চেষ্টা করি, প্রতিদিন হয়তো পারি না। এতে গন্ধপুষ্পে সিদ্ধিদাতা গণেশায় নমঃ। এতে গন্ধপুষ্পে সিদ্ধিদাতা গণেশায় নমঃ। সরস্বতী মহাভাগে বিদ্যে কমলে লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যান দেবী নমস্তে। এতে গন্ধপুষ্পে বিশ্বরূপাস্য ভার্যাসী পদ্মে পদ্মালয় শুভে সর্বথা পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এতে গন্ধপুষ্পে ওম লক্ষ্মী দেব্যয় নমঃ। বিশ্বরূপাস্য ভার্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। নন্দী মহারাজের জয়। এতে গন্ধপুষ্পে ওম নমঃ শিবায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম নমঃ শিবায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম নমঃ শিবায় নমঃ। এতে গন্ধপুষ্পে নমঃ শিবায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম নারায়ণায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম নারায়ণায় নমঃ। জয় রাধা মাধবের জয়। এতে গন্ধপুষ্পে রাধা মাধবের জয়। এতে গন্ধপুষ্পে রাধা মাধবের জয়। এতে গন্ধপুষ্পে রাধা রানীর জয়। এতে গন্ধপুষ্পে গোমাতার চরণে কোটি কোটি প্রণাম। আজকে আমার যা ছিল আমি ঠাকুরকে তাই দিয়েছি। বাতাসা জল সকালে, তারপরে পরে মা এসে আবার দেবে। না খাও গোপুসোনা, খাও খাও।
আমার পুজো মোটামুটি হয়ে এসেছে। এরপরে একটু ধূপ দ্বীপ দেখিয়ে শঙ্খ বাজিয়ে সমাপন করব। আপনাদের যদি কোথাও কিছু ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন আর সঙ্গে থাকবেন। একবার স্নান করিয়েছি শিবকে, সেই জলটা ওইখানে বালতির মধ্যে ফেলে দিয়েছি। নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায়। আর বাকি অল্প পরিমাণে জল দিয়ে এখানে দিলাম। তো আজ আসি বন্ধুরা, এই ফুল টুলগুলো সব গুছিয়ে রাখবো। সম্পূর্ণ ফুলটা প্রতিদিন তো পাই না। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে, নতুন কিছু নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন।